সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ। হ্যাঁ, আগস্ট মাসে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ। তো মিস্ট্রি শপটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো, আর আমাদের গেমের মধ্যে কবে আসবে এই মিস্ট্রি শপটা ডেটটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে মোস্ট ডিমান্ডিং আরও একটা বান্ডেল রিটার্ন আসতে চলেছে, যেটা থাকছে কিন্তু জম্বি সামুরাই বান্ডেল। তো এই জম্বি সামুরাই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে ফাইনালি আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি। তো কবে রিটার্ন আসছে আর কীরকম ইভেন্টের মধ্যে আমরা রিটার্ন দেখতে পাবো সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইনগেম আপডেটস থাকছে, যেমন থাকছে নতুন নতুন রিং ইভেন্ট, নতুন কয়েকটা ফ্যাটেড হুইল, মোকো স্টোর, তো অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি গ্যারেনা একটা অফিসিয়াল ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটা থাকছে কিন্তু demon slayer collaboration event special. তো ঠিক এক বছর আগে কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্ট, আর সেই ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো কিন্তু গ্যারেনা আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন নিয়ে আসছে। আর গ্যারেনা কিন্তু এইবার এখানে বড় করে লিখে দিয়েছে লাস্ট চান্স, মানে এটাই কিন্তু শেষ রিটার্ন আসছে ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো। আর এরপরে কিন্তু আর কোনো দিনই রিটার্ন আসবে না ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল এই আইটেমগুলো। তো ফাইনালি লাস্ট বারের জন্য কিন্তু রিটার্ন আসছে ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো। তো বন্ধুরা, স্পেশাল কোনো রকম ইভেন্ট থাকছে না, তো ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল এই আইটেমগুলো কিন্তু আমরা এরকম রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু থাকছে চারটে বান্ডেল, তিনটে মেল বান্ডেল আর একটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল। তো বান্ডেলগুলো তোমরা এখানে দেখতে থাকো। এই যে বান্ডেলটা থাকছে তানজিরো বান্ডেল, তো এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে। আর তোমাদের কেমন পছন্দ হয় এই বান্ডেলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটাই কিন্তু ফিমেল বান্ডেল থাকছে, তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি দেখতে ভালোই লাগছে, ঠিক আছে। যেহেতু এই কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল একটাই ফিমেল বান্ডেল এসেছিলো, এই ফিমেল বান্ডেলটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল লাগছে এবং দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই বান্ডেলটা এটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং এই বান্ডেলটাই আমার একমাত্র পছন্দ হয়েছে এই সমস্ত বান্ডেলগুলোর মধ্যে, ঠিক আছে।
তো যাই হোক, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে লাস্ট বারের জন্য রিটার্ন আসছে। তো এরপরে কিন্তু আর কোনোদিনই রিটার্ন আসবে না এই ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো। তো যদি কারো পছন্দ হয় ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল এই আইটেমগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, যেহেতু এরপরে কিন্তু আর কখনোই রিটার্ন আসবে না, গ্যারেনা কিন্তু একেবারে কনফার্মভাবেই জানিয়ে দিয়েছে। তো এই চারটে বান্ডেল থাকছে কিন্তু একই রিং ইভেন্টের মধ্যে, আর এছাড়াও কিন্তু আরও কয়েকটা আইটেম আমরা দেখতে পাবো। তো চলো সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মোটামুটি চারটে কিন্তু ইমোট থাকছে, তো এটা থাকছে একটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা স্পেশাল ইমোট। তো এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাই কিন্তু সেরা। তো এরপরে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা এমভিপির অ্যানিমেশন থাকছে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে বান্ডেলটা দেখতে পাচ্ছ, মেল বান্ডেল হিসাবে কিন্তু এই বান্ডেলটাও মোটামুটি ভালোই লাগে, ঠিক আছে। তো এরপরে যে বান্ডেলটা থাকছে একটা ফিমেল বান্ডেল, তো ফিমেল বান্ডেলটা কিন্তু একটাই ফিমেল বান্ডেল থাকছে। আর ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই চারটি বান্ডেল থাকছে, তিনটে মেল বান্ডেল একটা ফিমেল বান্ডেল থাকছে। তো বান্ডেলগুলো মোটামুটি ভালোই লাগে। তো তোমাদের কেমন পছন্দ হয় এই ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কে কে নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো এরপর একটা মাস্ক দেখতে পাচ্ছ, মাস্কটাও কিন্তু মোটামুটি ইউনিক টাইপের। আর এরপর একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু একই রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি। তো এরপর যদি বলা যায় কনফার্ম ডেট, তো ব্যানারের উপরে কিন্তু গ্যারেনা কোনো রকম ডেট মেনশন করেনি, বাট কনফার্ম ডেট হিসাবে কিন্তু জানা যাচ্ছে তিরিশে জুলাই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টটা, ঠিক আছে। তো হতে পারে উনতিরিশে জুলাই বা তিরিশে জুলাই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর এরপরে কিন্তু আর কোনো দিনই রিটার্ন আসবে না। তো আবারও একবার তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ নিতে চাও এই ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল কোনো আইটেম, তাহলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারো, যেহেতু আর কোনো দিনই কিন্তু রিটার্ন আসবে না ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আইটেমগুলো। তো এরপরে তোমাদেরকে যেটা জানিয়ে দেবো যে ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে ঠিক এক বছর আগেই এসেছিলো, মানে সেপ্টেম্বর মাসে এসেছিলো, ঠিক আছে। এক বছর আগে সেপ্টেম্বর মাসে এসেছিলো, বাট সেই সময় কিন্তু আমরা কিছু আইটেম ফ্রিতে পেয়েছিলাম, এমনকি একটা মেল বান্ডেলও আমরা ফ্রিতে পেয়েছিলাম। তো ফ্রি বান্ডেলগুলো কি আবারও আমাদের গেমের মধ্যে রিটার্ন আসবে? হ্যাঁ, ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল ফ্রি আইটেমগুলো হতে পারে আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা লাক রয়্যালের মধ্যে আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, demon seller collaboration event special কিন্তু আমরা এই বান্ডেলটা ফ্রিতে পেয়েছিলাম, আর হতে পারে এই বান্ডেলটার সঙ্গে নিয়ে আরও যে সমস্ত আইটেমগুলো গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, যেমন একটা গোলালের স্কিনও ছিল, একটা ব্যাকপ্যাকের স্কিন ছিল, ঠিক আছে, একটা মাস্ক ছিল। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল, একটা প্যানের স্কিনও ছিল, ঠিক আছে। তো প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, একটা জিপ গাড়ির স্কিন ছিল, আর ছিল কিন্তু একটা ব্যানার, একটা আফতার, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়েছিল ঠিক ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল ফ্রি আইটেম হিসাবে। তো এই সমস্ত আইটেমগুলোই কিন্তু আমাদের গেমের মধ্যে একটা স্পেশাল গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি। যেহেতু ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল কোনো আইটেম আর রিটার্ন আসবে না, তো সেই জন্য হতে পারে ফ্রি আইটেমগুলো আমরা এরকম একটা স্পেশাল গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। বাট এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো রকম কনফার্ম নিউজ পাইনি, বাট পসিবলটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, হতে পারে ফ্রি আইটেমগুলো গ্যারেনা আমাদেরকে এরকম স্পেশাল একটা গোল্ড রয়্যালের মধ্যে দিয়ে দিতে পারে, যেখান থেকে হতে পারে আমরা গোল্ড খরচ করে ডেমন সেলার কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল ফ্রি আইটেমগুলো আমরা নিতে পারি, ঠিক আছে। তো যেহেতু ফ্রিতে আর দেবে না এই সমস্ত রিওয়ার্ডগুলো, তো সেই জন্য কিন্তু ফ্রি রিওয়ার্ডগুলো হতে পারে আমরা গোল্ড খরচ করে নিতে পারবো। এই জন্য কিন্তু গ্যারেনা স্পেশাল একটা গোল্ড রয়্যাল আমাদের গেমের মধ্যে নিয়ে আসতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে। তো বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ফ্যাটেড হুইল দেখতে পাচ্ছ। পরবর্তীতে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল ফ্যাটেড হুইল, যে ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আমরা একটা মেল বান্ডেল দেখতে পেতে চলেছি। তো মেল বান্ডেলটা তো খুবই স্পেশাল থাকছে এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে মেল বান্ডেলটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের যে প্যান্ট এবং শার্টটা ছিল খুবই স্পেশাল এবং বান্ডেলের সঙ্গে কিন্তু একটা ক্যাপ টাইপেরও থাকছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাপের উপরে লেখা আছে ফর্টি এইট, ঠিক আছে। তো এরকমই স্পেশাল একটা মেল বান্ডেল আসছে। বান্ডেলটা তো আমার খুবই ভালো পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হয়েছে বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেতে চলেছি পরবর্তী সময় আমাদের গেমের মধ্যে এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আমরা এই বান্ডেলটা দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাটেড হুইলের মধ্যে আসছে, তো ফ্যাটেড হুইলের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তীতে খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে এই ফ্যাটেড হুইলটা আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা মোকো স্টোরে দেখতে পাচ্ছ। আর মোকো স্টোরের মধ্যে থাকছে কিন্তু ছয়টা এমভিপির অ্যানিমেশন। তো এখানে কিন্তু ছয়টা এমভিপির অ্যানিমেশন আছে, বাট আমাদের India server, B D server, Singapore সার্ভারে কিন্তু ছয়টা এমভিপির অ্যানিমেশন আমরা দেখতে পাবো না একই সঙ্গে। তো এখানে যে ছয়টা আছে, তো এই ছয়টার মধ্যে থেকে কিন্তু দুইটা এমভিপির অ্যানিমেশন মিলে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তীতে আরও একটা নতুন মোকো স্টোর। তো India server, B D server, Singapore সার্ভারের পরবর্তী যে মোকো স্টোরটা আসছে, নিউজ আসছে যে আমরা মোকো স্টোরের মধ্যে কিন্তু এমভিপির অ্যানিমেশন দেখতে পেতে চলেছি। তো দুটো এমভিপির অ্যানিমেশন কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে। তো এটাই নিউজ পেয়েছি পরবর্তী মোকো স্টোরের ব্যাপারে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো হতে পারে পরবর্তী মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা দুটো এমভিপির অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। তো কয়েকটি এমভিপির অ্যানিমেশন তোমাদেরকে দেখালাম, তো এর মধ্যে থেকে দুইটা এমভিপির অ্যানিমেশন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা, এরপরে থাকছে জম্বি সামুরাই বান্ডেল রিটার্ন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু এই বান্ডেলটা অনেকটাই পুরানো এবং অনেকটাই ডিমান্ড আছে এখনও পর্যন্ত এই বান্ডেলটার। তো গ্যারেনা কিন্তু সেই জন্য আরও একবার আমাদের গেমের মধ্যে রিটার্ন নিয়ে আসছে এই জম্বি সামুরাই বান্ডেলটা। আর সেই সঙ্গে কিন্তু হতে পারে আমরা আরও কয়েকটা বান্ডেলও রিটার্ন দেখতে পেয়ে যাবো এই জম্বি সামুরাই বান্ডেলটার সঙ্গে, ঠিক আছে। তো এই জম্বি সামুরাই বান্ডেলটা হতে পারে আমরা এরকম একটা লাক রয়্যালের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি, বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে। তো স্পেশাল কোনো রকম ইভেন্ট যেহেতু আমাদের গেমের মধ্যে আসছে না এখন আর, তো সেই জন্য হতে পারে এরকম লাক রয়্যাল ইভেন্টের মধ্যেই দেখতে পেয়ে যাবো, বা না হলে কিন্তু আমরা টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্ট যেটা বলে থাকি, তো সেই রিং ইভেন্টের মধ্যে আমরা রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি এই জম্বি সামুরাই বান্ডেলটা। তো এর আগে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে জম্বি সামুরাই এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়, তোমরা কে কে নিতে চাও এই জম্বি সামুরাই বান্ডেলটা সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, জম্বি সামুরাই বান্ডেলটা হতে পারে আমরা লাক রয়্যাল ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু আমরা এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যেও রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি। যেহেতু টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে এখন বেশি বেশি করে আসছে, তো সেই জন্য কিন্তু হতে পারে আমরা এই জম্বি সামুরাই বান্ডেলটা এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি।
তো জম্বি সামুরাই এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো এছাড়াও কিন্তু এই জম্বি সামুরাই বান্ডেলের স্পেশাল আমরা এই ইমোটটাও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এরপরে তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, তো এই লুট বক্সের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। আর সেই সঙ্গে কিন্তু একটা স্পেশাল ব্যাকপ্যাকারই স্কিন থাকছে। তো ইমোটটাও কিন্তু সেই লেভেলে একটা ইমোট থাকছে এবং আমার তো খুবই ভালো লাগে। আর ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে। তো এই কয়টা আইটেম মিলে হতে পারে আমাদের গেমের মধ্যে একটা টোকেন হুইল ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যেতে পারি এই জম্বি সামুরাই বান্ডেলটা। তো এটা না হয় হলো। তো চলো এরপরে তোমাদেরকে জানিয়ে দিই জম্বি সামুরাই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে রিটার্ন আসছে। তো আগস্ট মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। তো পসিবল ডেট হিসাবে যেটা জানা যাচ্ছে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে পারে এই জম্বি সামুরাই বান্ডেলটা। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট এতটুকু তোমাদেরকে কনফার্ম জানাতে পারি যে আগস্ট মাসের মধ্যেই আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি এই জম্বি সামুরাই বান্ডেলটা, ঠিক আছে। তো এই জম্বি সামুরাই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু আরও একবার রিটার্ন আসছে, তো রিটার্ন আসলে তোমরা কে কে নিতে চাও বা কে কে নেওয়ার জন্য অপেক্ষা করে আছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো চলো এরপর তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আগস্ট মাসে আমরা যে মিস্ট্রি শপটা দেখতে পেতে চলেছি। তো বন্ধুরা জুলাই মাসে যেহেতু মিস্ট্রি শপ আসেনি, তো আগস্ট মাসে কিন্তু আমাদের গেমের মধ্যে একটা মিস্ট্রি শপ তো আসছেই একেবারে hundred percent confirm. But mystery শপের মধ্যে বান্ডেল হিসাবে আমরা যে বান্ডেল দুটো দেখতে পেতে চলেছি, বান্ডেল দুটো কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। বাট পসিবল যেটা নিউজ আসছে সেটাই তোমাদেরকে দেখিয়ে রাখছি। তো তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, হতে পারে এই মেল বান্ডেলটা কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। আর এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, আর এই ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা মিস্ট্রি শপের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। আর নিউজ যেটা আসছে এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে এইবার যে মিস্ট্রি শপটা আসছে, তো এইবারে মিস্ট্রি শপের মধ্যে কিন্তু আমরা অনেক ভালো ভালো রিওয়ার্ড দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো নিউজ এটাই আসছে আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট মিস্ট্রি শপটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পুরোপুরি কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। বাট এরপরে তোমাদেরকে যেটা জানিয়ে দেবো যে মিস্ট্রি শপটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো। তো মিস্ট্রি শপটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে এই ডেটটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে এই মিস্ট্রি শপটা আমরা দেখতে পেতে চলেছি। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম নিউজ তোমাদেরকে সবার প্রথমে দিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।